হ্যাঁ অজন্তা যান, এই যে আমি আসতেছি, এই কিছুক্ষণের ভিতর আসতেছি, চিন্তা করো না, আমি আসতেছি এখনই। হ্যালো অজন্তা, আমার এক ফ্রেন্ড আসছে তো, আমি তোমার কিছুক্ষণ পরে কল দিতেছি।
তো দোস্ত কেমন চলতেছে দিনকাল?
হ্যাঁ বন্ধু, আমার দিনকাল ভালোই যেতেছে, তোর দিনকাল কেমন যেতেছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে অনেক ভালো লাগছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দোস্ত আজান দিয়েছে, চল নামাজটা পড়ে আসি।
বন্ধু অজন্তা তো ওইখানে বইসা রয়েছে, আমার জান বইসা রয়েছে ওইখানে। এখন যদি তোর সাথে নামাজ পড়তে যাই তো তো ওইখানে ওয়েট করতেছে আমার জন্য। বল আমি কিভাবে এখন নামাজ যাব? বন্ধু ও তো আমার জন্য বইসা রয়েছে, যদি দেরি করি এমনিতে যে ওর রাগ, পরে রাগ করে আবার চলে যেতে পারে বন্ধু।
এই যে দোস্ত আজান পড়ে গেছে, চল নামাজটা পড়তে আর কতক্ষণ লাগবে?
বন্ধু নামাজ তো পড়তে পারো সবসময়, কিন্তু ও তো বইসা রয়েছে এখানে। আচ্ছা বন্ধু, আজকে তুই আমার ছাইরা দে, ও অনেকক্ষণ যাবত ওয়েট করতেছে তো আমার জন্য, আমি কালকে থেকে নামাজ পড়বো বন্ধু। ঠিক আছে বন্ধু, তা ভালো থাক।
আলহামদুলিল্লাহ।
হ্যালো জান, আমি আইতেছি জান।